মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি
ফোন নামান, ফোন নামান। মহা মুশকিল, মুরব্বীরাও আজকাল ফোন বের করে। ও মুরব্বীরা তো খুব ফেমাস বাংলাদেশে, তাই না যুবক ভাই? বললাম না কুমিল্লা ব্র্যান্ড, যে বলতে সেও কুমিল্লারই মানুষ। আল্লাহ আমাদের প্রিয় মুরব্বী হুজুরকে নেক হায়াত দান করুন, সকলে পড়ুন আমিন। পুরো বাংলাদেশে যার উপরে কেউ নাই তার নাম হচ্ছে মিজানুর রহমান আজহারী সাহেব। আপনারা কি একমত যুবক ভাইয়েরা? এই যে আজহারীর এত ওয়াজ ভাইরাল, মানুষ শুনে শুনে চিনেছে, এত ওয়াজ, আজকে ওয়াজ করলে হয়তো 20 লাখ মানুষ আসবে একটা মাহফিলে, কিন্তু এই যে কথাগুলো মানুষ শুনে শুনে তাকে পছন্দ করছে, তার 80% মাহফিল কুমিল্লার মাটিতে হয়েছে। চোখের পানি বড় দামি জিনিস। আর যুবক ভাইয়েরা, যে ছেড়ে চলে যায়, যে হারিয়ে যায়, এরা হচ্ছে সব সস্তা মানুষ। আর সস্তা মানুষের জন্য চোখের মূল্যবান পানি কখনো ঝরাতে হয় না।